হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে আমাদের আগামী পর্বে দেখানো হবে রোশনাই ও সুরঙ্গমা কোর্টে মুখোমুখি, আর রোশনাইয়ের পাশে আছে আরণ্যক। কে জিতবে এই কেসে জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। সুরঙ্গমা মুখার্জি তার মেয়ে গরিমা পুরো পরিবারকে নিয়ে সে কোর্টে উপস্থিত। এদিকে রোশনাই, আরণ্যক ও রোশনাইয়ের বাবাও কোর্টে উপস্থিত। এদের দেখে বাইরের লোক অনেক খারাপ মন্তব্য করতে লাগলো, তিরস্কার করতে লাগলো যে সুরঙ্গমা মুখার্জির আবার দুটো মেয়ে, একটা রোশনাই আর একটা হচ্ছে গরিমা। এই রোশনাইয়ের জন্য কত যে কি হচ্ছে, গরিমার সংসারে অশান্তি লেগেই আছে এই রোশনাইয়ের জন্য। আমরা শুনেছি গরিমা নাকি ভালো, ওর মায়ের মতো হয়নি, এরকম তারা অনেক কথা নিয়ে তিরস্কার করতে লাগলো, কিন্তু তাদের কোনো কথাই তারা কানে নিল না। এদিকে রোশনাইয়ের পাশে আরণ্যককে দেখে গরিমা বলল, আরণ্যক তুমি কেন ওখানে? আরণ্যক বলল, গরিমা আমি তো তোমাকে বলেছি রোশনাইয়ের এই বিপদে আমি সবসময় ওর পাশে আছি, থাকবো। গরিমা রোশনাইকে বলল, তোমার লজ্জা করে না, তুমি অন্যের হাজবেন্ডকে নিয়ে এখানে এসেছো? রোশনাই কড়া জবাব দিয়ে বলল, তুমি কেমন স্ত্রী, তুমি তোমার হাজবেন্ডকে সামলে রাখতে পারো না? তুমি এক কাজ করো গরিমা দিদি, ছোট বাচ্চারা যেরকম তাদের প্রিয় খেলনা আঁকড়ে ধরে থাকে, তুমিও তোমার হাজবেন্ডকে সেরকম আঁকড়ে ধরে থাকিও। এভাবে বলে রোশনাই, আরণ্যক, রঞ্জন প্রসাদ তারা সময় নষ্ট না করে কোর্টের ভিতরের দিকে রওনা দিল। সুরঙ্গমা মুখার্জিও চলে গেল তাদের পিছে পিছে। এরপর জজ সাহেব আসলো। রোশনাইয়ের উকিল তার বক্তব্য পেশ করতে লাগলেন, কিন্তু দীপ্তজিৎ বাবু তার কথার ভুল ধরে দাঁড়িয়ে গেলেন। জজ সাহেবও তার কথাকে সমর্থন করলেন। এদিকে দীপ্তজিৎ বাবু রোশনাইয়ের মা সুদর্শনাকে নিয়ে অনেক বাজে কথা বলতে লাগলো, আর সাথে সাথে রোশনাই সবার সামনে দাঁড়িয়ে তার কথার উত্তর দিলেন। বন্ধুরা, এর পরের ঘটনা জানতে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।